আমরা শোরুম থেকে সবাই রেডি হচ্ছে, বের হয়ে চলে যাব এখন দোহারের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel nice ভাইয়া। কি অবস্থা সবার, কেমন আছেন? আর আজকে হচ্ছে আমরা mini Cox's Bazar চলে আসছি। অনেক ভাই ব্রাদার, সিনিয়র ভাই ব্রাদার, আমি সবার জুনিয়র। সো
যেহেতু সবার অনেক লেট হয়ে গেছে, সবাই রানিংয়ের উপরে আছে, আর আমাদের টাইমিং আসলে ওভাবে কেউ টাইম মতো আসতে পারেনি, বৃষ্টি ছিল, এই কারণে আসলে আসা হয়নি। দেন হচ্ছে আমরা খুব রাফ একটু চালাচ্ছি। আর হচ্ছে আমরা সাগর আহমেদ সাগরের ক্যাফের সামনে হচ্ছে একটু দাঁড়ালাম, একটু ফটোশ্যুট করলাম, কয়েকটা ছবি টবি উঠানোর দরকার আমাদের তাসিন, দেন হচ্ছে সাব্বির, আর নাদিম ভাই, আর হচ্ছে রাজু ভাই সামনে, আমাদের চাচু আছে বাপ্পি। দেন হচ্ছে এখন হচ্ছে এই আমার এই ভিউটা অনেক ভালো লাগে, আহমেদ সাগরের ভিউটা। দেন পুকুরে কিছু ছোটো ছোটো ডিঙ্গি নৌকা আছে, দেন ভালো লাগে। আমাদের হচ্ছে এমডি পাগলা, তারপর হচ্ছে দাদু। আর চলে গেলাম আমরা হচ্ছে এখন ব্রিজ, তুলসীখালী ব্রিজ পার হয়ে যাচ্ছি। এটা হচ্ছে তুলসীখালী ব্রিজ। আর এখান থেকে আসলে ভিউটা জোস লাগে। বিকালবেলা আসলে মেঘলা মেঘলা ছিল। আর আমরা যে টাইমে বের হচ্ছি এই টাইমটা ছিল অনেক পিক টাইম। দেন আর ওই আর ওই টাইমে বাইর হলে দেন আমাদের পারফেক্ট হইতো। সো ওই টাইমে আমরা বাইর হতে পারি নাই, আকাশের ওয়েদার ভালো ছিল না, টিপ টিপ বৃষ্টি পড়া ছিল। তাসিনকে বললাম যে ব্রো ক্যামেরাটা আমাকে দাও, আমি একটু ধরি ধরি একটু ভিডিও টিডিও করি, যে তুমি আমার পিছনে আসো, তো পিছন থেকে আজকে ব্লগ হবে। বলো বলো ঠিক আছে ধরো। পরে হচ্ছে পরে আবার তাসিনকে ফোনটা দিয়ে দিলাম, তাসিন তুমি ধরো থেকেও। দেন হচ্ছে
ভাইয়া। এ সোনা ময়না, হাই।
অ্যাজ এ বাইকার হিসাবে যে আমরা আমরা যে বাইকে আসছি এটা একটু দেখে না দেখালে হয়। সো হচ্ছে সবার বাইকের একটা শর্ট ক্লিপস নিচ্ছি। দেন আমাদের পেছনে জাহাঙ্গীর ভাই আছে, আর আমার আমি তো আমি আর তাসিন একসঙ্গে আছি, কারণ আমাদের দুইজনে একটা বাইক নিয়ে আসছি, তাসিন বাইক নেয়নি। আর সো আমাদের সবার ভিডিও আমি করতেছি, কিন্তু আমার ভিডিও করার মতো কেউ নাই। শর্ট ক্লিপস সাব্বির আমাদের পিছনে। আর এই হচ্ছে এই রাস্তাটা গেছে আপনার দোহার ভিতর দিয়ে মেবি রাস্তাটা মনে নাই এখন পর্যন্ত আমার। সো আবার রাপের রাপ ছিলাম। আর গ্রামের মিঠো পথ সত্যি অনেক ভালো লাগে, গ্রামের একটা দৃশ্য মনে হয় যে আমি গ্রামের বাড়িতে ফিরে আসি। আর রাস্তাটা এত সুন্দর যে গাছগাছালি দিয়ে আমার পুরা মনটা ভরে গেছে, পুরা মনে হয় যে আমি গ্রামে ফিরে গেছি। সো আমার গ্রামে ফিরে গেছি। সো রাস্তাগুলো দেখে অনেক ভালো লাগতেছিল, রাস্তায় পানি ছিল, প্যাক ছিল, সব মিলে মানে ট্যুরটা আমার স্পেশালি জোশ ছিল। এই একটা ভূমিহীন জমিদারের বাড়ি, মানে আমার আমার জমিদারের বাড়ি। সো আমার তো আগে নিকনেম ছিল ভূমিহীন জমিদার। দেখেন না গাছগাছালিগুলো কত সুন্দর লাগতেছে, ও মাই গড। দেন তাসিন এখন ভিডিও করতেছে, ও Tasin bro, yes yes yes. আর সামনে ওরা সবাই চলে গেছে, আমি পেছনে যাওয়ার কারণ আছে, কারণ সবাইকে ভিডিও মেকআপ করে দেন হচ্ছে আমি আমাকে যেতে হয়, একবার ভিডিও একবার সামনে যাই একবার পিছনে যাই। সো সবার ভিডিও নেওয়ার কারণে হচ্ছে আমি সবার সবসময় পিছনে পড়ে থাকি, এটা আপনারা অলওয়েজ জানেন যে আমি সবার পিছনে পড়ে থাকি। আর তাছাড়া আমি এমনি অনেক স্লো লাইট রাইড করি। আর এমনি বৃষ্টির দিন, বৃষ্টি বাদলের দিন, দেখেন না রাস্তার কী অবস্থা, পিচ রাস্তার ভিতরে কতগুলো পানি জমে আছে। ও জাস্ট ভিউটা অসাম। আমি জানি না ভিউটা আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে ভাই স্পেশালি জোস লাগছে। ভাঙ্গাচুরা রাস্তার পরে হচ্ছে এখানে সবাই দাঁড়াবে, একটু বলতেছে যে একটু প্রাণ খুলে নিঃশ্বাস নেবো, যেটা আমরা ঢাকাতে পাই না। সো এখানে ওই ফিলটা আছে নাকি সবাই দাঁড়াবে একটু। সো এখানে পাঁচ মিনিটের একটা ব্রেক দিলাম। আর এই হচ্ছে আমাদের সাব্বির বলতেছে ভাই আমার তো ভালো লাগতেছে, আমার তো যাইতে মন যাচ্ছে না, মনে হয় যে গেঞ্জি টেঞ্জি সব খুইলা পুকুর এটা লাভ দেই। এটা তো আসলে পুকুর না, এটা হচ্ছে একটা বিল। আর নাদিম ভাই, রাজু ভাই আর আমাদের মিরাজ ভাই এখন ক্যাপটা পরবে। ও ইয়েস ইয়ামাহা। আর এই হচ্ছে এখানকার ভিউটা। আর কথা বলতে বলতে এখানে আমাকে অনেক সবাই পৌঁছাইছে, কারণ আমার বাইক সবসময় ওয়াশ করা থাকে, একদম গিজ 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 করে। আর এখানকার যে কন্ডিশন, সবাই ফেসে গেছিলাম। ফেসে যাওয়ার পরে হচ্ছে তাসিনকে বললাম যে একটা শর্ট ক্লিপস একটা ভিডিও নিও ব্রো। আর তাসিন হচ্ছে এমনভাবে ভিডিও করছে যে ও নিজে হাঁটতে পারতেছে না, আবার ভিডিও করবে কি। সো ওভাবে ভিডিওটা হয়নি। আর দেখতে পারতেছেন যে কী অবস্থা। পরে ফেসে যাওয়ার পরে প্রথমে সাব্বির আছে, সাব্বিরের পিছনে আমি, তারপরে হচ্ছে জাহাঙ্গীর ভাই, আর দেন হচ্ছে আবার সবাই চলে গেছে, আগে আগে উঠে গেছে, উঠে ওখান থেকে ডিরেকশন দিচ্ছে এভাবে এভাবে আসেন, ফার্স্ট গিয়ারে আসেন। হ্যাঁ, আর হচ্ছে এখানকার পর হচ্ছে আমরা এই আঙ্কেলের দোকানে হচ্ছে চাচু খাইলাম। আর হচ্ছে আঙ্কেলটা আবার একটা কাঁঠাল দিয়ে দিল, আমরা কাঁঠালটা নিয়ে নিলাম। কাঁঠালটা নিয়ে যাবো এখন পদ্মার পাড়ে খাবো। আর এখানে মনির ভাই, রাজু ভাই, মিরাজ ভাই বাইকের পিছনে কাঁঠালটা দিয়ে দিছি। সাব্বির, দেন হচ্ছে নাদিম ভাই আর জাহাঙ্গীর ভাইরা পিছনে। তো আমরা সাথেই থাকুন, দেখতেই থাকুন, আর পদ্মার পাড় পর্যন্ত অনেক মজা হবে।
কেমন লাগলো ভাইয়া? এই কথা কয় না।
কেমন লাগছে ভাষা প্রকাশ করতে পারবো না, বাট thank you.
Welcome.
অনেক কষ্ট, অনেক কি কতগুলো পার হয়েছি,
অনেক কিছু অনেক কিছু আপনার
ঝাড় জঙ্গল পাড়া পেরিয়ে অবশেষে আমরা
টাকাই
mini Cox's
mini Cox's Bazar.
আমরা অনেক দূর জার্নি করার পর এখন সার্থক ফাইনালি,
অনেক কষ্টের পরে, অনেক কষ্টের পরে।
অনেক অনেক কষ্টের পরে ফাইনালি সার্থক আলহামদুলিল্লাহ। তবে অবস্থা কি, ও সব সব কিছু ধুয়ে ফেলছি, পাটা যা আছে এত দূর প্যাক ছিল, হ্যাঁ সব অবস্থা খারাপ, গাড়িটার সবারই অবস্থা খারাপ। জাস্ট ভিউটা অসাম অসাম। এই তাসিন,
যে ছবিগুলো হয়েছে না, এগুলো সব ওই যে ইয়েতে দিয়ে দেবেন আপনার, ওই যে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমি আপাতত আগে
এই ইয়া নাদিম ভাই কিছু বলেন।
কেমন লাগছে লাগছে আপনাদের সেটা বলেন। আপনাদেরকে একটু কষ্ট দিয়ে নিয়ে আসছি, কিন্তু এইখানে এসে আপনাদের কেমন লাগছে আপনারা বলেন।
এখানে ফিল্ডটা ফিল্ডটা ফাইনালি অনেক সার্থক।
গুড good.
Then thank you thank you Miraj ভাই। আরে কে এটা? নায়ক সোলেমান শাহ, নায়ক সোলেমান শাহ কিছু বলেন আপনি।
ঢুকেন ঢুকেন। এই ওস্তাদ,
সে পাগল মিরাজ ভাই সেই সেই অস্থির অস্থির।
তাইলে ওস্তাদ এনে কারণ
হ্যাঁ অর্থ সার্থক।
এক কারণ এক
তুমি কিছু কও। হ্যাঁ this nice view mini Cox's Bazar.
অনেক সুন্দর place.
আর পানি এমনিতে নর্মালি পানি হচ্ছে একটু বেশি, তো তো সো এই কারণে একটু ভালো লাগতেছে। আজকে জোয়ার মালে এখন খাচ্ছে ফুচকা, ফুচকা বেলপুরি, বেলপুরি ও সেই স্বাদ।
বেলপুরি। হুম, ইয়াম্মি।
নদীর পাড়ে ফুচকা, তার ফিলিংসটা আসলে জোস। আমার কি খাওয়াই দিবে? আমার ঠকাই দিছে নাদিম ভাই, তাসিনও খাই ফেলছে। সাব্বির খাই দাও। তো আমরা এখন সবাই বোর্ডে উঠবো, বোর্ডে উঠে একটু ট্যুর দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। যাবে না উনি?
কি দুটো নেও, নাহলে তো হইব না। এই যে মাঝখানে গেলে আর তো।
আমরা এখন বোর্ডে উঠছি, দেন হচ্ছে পদ্মা সেতুর মাঝে, পদ্মা সেতু না সরি পদ্মা নদীর মাঝে।
ও ইয়েস,
এখানে হচ্ছে ওনারা থাকে যারা মাঝি আছে, তো আমরা এখানে থাকবো না, জাস্ট একটু বোর্ডে বাইক পার্কিং করা আছে ওইদিকে।
ওই ইয়ে দাও না, আমি ইয়ে কই বেল্লাল রে। আমি পরে, আরে পরে।
কাঁঠাল খাওয়া হচ্ছে, সবাই কাঁঠাল খাচ্ছে। আমাদের কাঁঠাল মাল ভালো আছে। নিচে নামান, বাইকের নিচে নামান না,
না নিচে না, ময়লা পড়বো।
আসেন কাঁঠাল খাও, আদান দিচ্ছে আমার কেউ খাইয়ে দিলে। দেন হচ্ছে আমরা ডিরেক্ট ভাগ্যকুলে চলে আসছি গোবিন্দ মিষ্টি ভান্ডারে। এখানে আসলে ঘোলটা অনেক মজাদার এবং টেস্টি, আর এই ঘোলটা অনেক ফেমাস, সবাই এখানে খেতে আসে, সিরিয়াল লাগে। আর আমাদের অর্ডার করছি আমরা দশ গ্লাস, দেন দশ গ্লাস চলে আসছে। সো আমরা হচ্ছে এখন ঘোল খাবো, ঘোল খাওয়ার ট্রিট দিচ্ছে মিরাজ ভাই, thanks Miraj ভাই। আর হচ্ছে ঘোল খাওয়া শেষ করে যে যার যার মতো পার্সেল নিয়ে নিচ্ছি বাসার জন্য। এখন হচ্ছে আবদুল্লাহপুরে চা খাওয়ার জন্য। দেন হচ্ছে Alam Khan tea store, Alam Khan tea store. আসলে খুব ক্লান্ত। হ্যাঁ মিরাজ ভাই চা অর্ডার করছি, চা আসবে। ভাই চা হয়েছে? ঘুম পাচ্ছে, ঘুম।
ভাই খাইবেন না?
মনির ভাই চা খাবে না? চা চলে আসছে।